আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে প্রথমেই জানাচ্ছি আগে ঈদ মোবারক, ঈদ মোবারক। যেহেতু আসলে ঈদ চলে আসছে, আর মাত্র একদিন আছে, তো ঈদ মোবারক জানাচ্ছি সবাইকে। এবং বিশ্বের যে কোনো দেশ থেকে দেখতে পাচ্ছেন ভিডিওটা, সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। কেউ একদিন আগে করবেন, কেউ একদিন পরে করবেন। আর সেই সাথে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলি দেখেন, দেখে থাকেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং সেই সাথে অনুরোধ জানাচ্ছি যারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখেন প্রতিনিয়ত, তো পাশাপাশি আসলে এই নামটাতেই আমাদের একটা ফেসবুক পেজ আছে। তো এটা আসলে আপনাদের সাথে আমার আসলে দীর্ঘদিনের সম্পর্ক হয়ে গেছে। অনেকে যারা ফোন করে থাকেন, কল করে থাকেন এবং জায়গা দেখে থাকেন, ভিডিও দেখে থাকেন, অনেকে রিকোয়েস্ট করে থাকেন, আমিও আপনাদেরকে রিকোয়েস্ট করি। আসলে ইউটিউব চ্যানেলটা ডলার স্টার্ট হয়ে গেছে। আর আগামীতে যেহেতু ফেসবুক পেজটা আছে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা নাম দিয়ে, তো ওটা তো মনিটাইজেশন করা হয়ে গেছে, ইনশাআল্লাহ ডলার স্টার্ট হয়ে যাবে। আপনারা যদি একটু এই ঈদের ছুটিতে একটু সবাই যদি একটু ফলো করেন। তো সেই সাথে স্বাগতম জানাচ্ছি আমাদের প্রবাসী গ্রুপ থেকে, এবং প্রবাসী গ্রুপ থেকে আপনাদেরকে ঈদের শুভেচ্ছাটাও জানাচ্ছি, অভিনন্দনটাও জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি ইয়ার বাচ্চু। তো আজকে যেখানটায় আছি আমরা, এটা হলো আমাদের কুমিল্লা ঠাকুরপাড়া বাগানবাড়ি। তো এখানে দর্শক, 7 গন্ডার একটা প্লট আছে। তো আমি আসলে প্রথমেই যেহেতু পিছনে চলে আসছি, তো পিছনটা একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু একটা 10তলা হবে, এই 10তলা প্লটটা দেখিয়ে দিচ্ছি। আসলে এটা আমাদের সেলের জন্য না, মানে দেখালাম। তো এই 10তলা পিছনেই এখানেও কিন্তু আরেকটা জায়গা আছে, যেটা 15 শতক, 15 শতকের একটা জায়গা আছে। হ্যাঁ রাশেদ ভাই, চলে আসুন, আমরা দেখাতে দেখাতে ওদিক দিয়ে যাবো। তো এটার এদিক দিয়েও রাস্তা আছে, এই যে এদিক দিয়েও রাস্তা আছে চলাচলের। তো আরেকটা রাস্তা আমি যেটা দেখাবো, আগে বাড়িটা দেখাচ্ছি। এরিয়াটা অনেক বড় এরিয়া, যদি কেউ ভেঙে নেন তাও নেওয়া যাবে। এরিয়াটা দেখাচ্ছি, অনেক বড় এরিয়া, যদিও খালি আছে, অনেক জায়গা খালি। কিছু কিছু ভাড়া আছে, আসলে পুরো বেশিরভাগ জায়গায় খালি রয়েছে।
এই যে এখান দিয়ে এই সীমানা, এখান থেকে রাস্তা থেকে কতটুকু হবে দেখেন। এই হলো ঠাকুরপাড়ার যে রাস্তাটা, আমার এখান থেকে আমরা 100 ফুট ভিতরে আছি, পাকা রাস্তা থেকে 100 ফিট ভিতরে আছি। এটাও মোটামুটি 10 ফিট হবে রাস্তা, 10 ফিট হবে। তবে প্রাইভেট কার আসবে, প্রাইভেট কার ইজিলি চলে আসবে। তো এই রাস্তাটা মূলত এই রাস্তাটা দিয়ে এসে এইদিকে দাঁড়ান, এখানে এই বাউন্ডারি পর্যন্ত গ্যাস মোট কয়টা আছে যেখান থেকে একটু ফতল পাই? টোটাল তিনটা গ্যাস আছে না? টোটাল তিনটা গ্যাস আছে। আর আমি যদি জায়গাটার সামনাটা, যেহেতু রাস্তা আছে, এই রাস্তা থেকে কতটুক আনুমানিক কতটুকু হবে? 100।
কাকা দাঁড়িয়ে
এই যে কাকা দাঁড়িয়ে আছে একবার ওই পর্যন্ত, এখান থেকে ওই পর্যন্ত মোটামুটি 100 ফিট হবে না? 100 ফিট হবে না?
100
ফিট হবে। চাইলে কেউ, আচ্ছা ফজল ভাই, কেউ যদি এরকম 2-3 ঘন্টা নিতে চায়, ভেঙে বিক্রি করব? 2-3 ঘন্টা যদি কেউ নিতে চায়, ভেঙে বিক্রি করবো নি? 4 ঘন্টা 3 ঘন্টা দুই ভাগে বিক্রি করা যাবে। আর দর্শক যাক, আমি বিস্তারিত জেনে নিলাম। গ্যাস আছে টোটাল তিনটা গ্যাস আছে। তবে যেহেতু 7.5 ঘন্টার এরিয়া, তাহলে কেউ 3.5 ঘন্টা নিতে পারবেন আর কেউ 4 ঘন্টা নিতে পারবেন। সর্বনিম্ন এতটুকুই ভাগ করা যাবে, দুই ভাগে ভাগ করে বিক্রি করা যাবে, এর চেয়ে বেশি করা যাবে না। তো দুই ভাগে ভাগ করে নিলেও আসলে সমস্যা নেই, যেহেতু মোটামুটি 90 ফিট হবে, 80-90 ফিট হবে। 80-90 ফিট হলে সুন্দর বিল্ডিংয়ের সাইজও হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। এটার প্রাইসটা হলো আপনার আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। আসলে যেহেতু বড় জায়গা, তো মালিকরা কিন্তু কথা হাতে রেখেই দেয়, কিছু কথা হাতে থাকে। আলোচনায় যখন বসবেন তখন একটু কম করানো যাবে। তো আস্কিং প্রাইস 70 লক্ষ টাকা গন্ডা, যেহেতু ঠাকুরপাড়ার জায়গা। তো এই হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। বসলে ইনশাল্লাহ কমানো যাবে, আমাকে আশ্বাস দিছে যে বসলে কমানো যাবে। তো এই পর্যায়ে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।